যাই একটু ফার্মের দিকে মুরগিগুলো দেখে আসি। এত গরম দিয়েছে, সেই গরম দিছে আজকে। এ হে, কিরে মুরগি, কি করস তোরা? গরম লাগে না ঠান্ডা লাগে? জানতে পারতেছি তো গরমে একদম হাইপাই করতেছিস তোরা। পোলট্রি মুরগি এমনিতেই গরম। কই যাই কি করি?
কই যাবা?
বাহ, কুকুর করতেছে মুরগি। আরে যাই এদিকে, হাঁটি একটু।
হুম।
সূর্য ঘুমাইছে, আমারও ঘুম ঘুম পাইতাছে গো। বাড়ি যাই একটু ঘুমাই গে না,
হুম।
ভাল লাগে না। ছাগল গরু দেখতে আসলাম পিছনে, কারণ আমাদের এদিকে আবার ছাগল আসে খুব। পাশের বাড়ির ছাগল পালে তো অনেক, ছাগলগুলো আয়সা এই যে লাউ গাছ যা যা সবজি গাছ আর কি কয়েকটা লাগাইছি সব আইসা খায়া ফেলায়, তার জন্য একটু ঘুরছি, ঘুরে দেখতে আসলাম। নাই, এখন আর আসে নাই। না, ছাগল আসে নাই, ভালো হয়েছে। এখন আমি বাড়ি যাই গা, কারণ এই রোদের মধ্যে আর বেশিক্ষণ থাকা যায় না। রাস্তায় এসে পড়লাম, রাস্তায় কেউই আসে নাই আজকে। আমার সাথে যারা যারা থাকে নাই, কেউই নাই রাস্তায়, ফাঁকা রাস্তা, একাই থাকি, কেউ আসে নাই যখন।
হুম।
আমার কিছু পার্টনার আছে, ওরা তো আর আসে নাই, কি করবে এসে গরমের মধ্যে, তার জন্য আর আসে নাই। বাড়িতে বসে হাওয়া খাচ্ছে ফ্যানের।